এবং সময় মতোই আল্লাহ ওনাকে নিয়ে গেছে। আমি খুব কাছ থেকে ওনাকে দেখছি, উনি কতটুকু মানবতা নিয়ে রোগীদের সেবা দিতেন। মাদার কেয়ার হওয়ার আগে উনি আমার লেভেলে উনি অপারেশন করতেন। আমি বলতাম, উনি বলতেন, আমার টাকাটা না হয় আপনি বাদ দিয়ে দিন। এইভাবে উনি সেবা দিতেন মানুষকে। আমি এর আগেও উনি যখন মাধবপুর থাকতেন, আমি ফার্মাসিউটিক্যালে জব করতাম, ওই সময় থেকে ওনার সাথে আমার সম্পর্ক পরিচয়। স্যারের সাথেও আমি যখন মাধবপুর যেতাম, আপা জিজ্ঞেস করতেন দুপুরে খাওয়া দাওয়া করছেন নি, নাহলে আমার এখানে খাওয়া দাওয়া করেন। আমি আমার বাসায় অনেকবার সেভারাল টাইম খাওয়া দাওয়া করছি। আমি খুব কাছ থেকে দেখছি উনি খুব ভালো একজন মানুষ, ভালো একজন চিকিৎসক। ওনার মধ্যে সেবার মন মানসিকতা ছিল, মানবতা ছিল। আমি আজকে শেষ বিদায়ের সময় আল্লাহর দরবারে এই দোয়াটুকুই করব, ওনার জীবনের কোনো একটা ভালো কাজের উসিলা বানাইয়া আল্লাহ যেন ওনার মাফ করে দেন, ওনার কবরের জিন্দিগিটা যেন আল্লাহ সুখের এবং শান্তির একটা জিন্দিগি করেন। আমরা এই দোয়াটুকুই করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে এই মুহূর্তে কথা বলা খুব কঠিন। উনি আমার মেডিকেলে আমার সিনিয়র, আপা স্টুডেন্ট লাইফ থেকে ওনাকে আমি চিনি জানি। আর উনি কেমন মানুষ, ওনার গুণাগুণ তো আপনাদের কাছে আমার মনে হয় আমাকে বলতে হবে না, আপনারা খুব ভালো জানেন। আমি আল্লাহর